কি বিশ্বাস হলো না তো? আমার মামার আবিষ্কার বলে কথা। ও মা,
ও বাবা, বাবা রে, বাবা, বাবা,
এই কাম করিস না, এই কাম করিস না।
কিরে ইয়ে সত্যি সত্যি পাগলাইছে।
হ্যাঁ মামা, বুঝি না তুমি কি করতে চাইতেছো আসলে।
আরে তুই চিন্তা করিস না ভাগনা, আমি তোরে একটা ইনজেকশন দেবো। এই ইনজেকশন দিলে বুঝলি তুই একবারে হ্যাঁ সুপারম্যানের মতো শক্তিশালী, তুই যা চাবি তাই ওই করতে পারবি।
তাই নাকি?
হ্যাঁ, এইটা হইলো আবার আবিষ্কার।
ঠিক আছে দেও।
খারাপ দিতাছি,
আবার উল্টা পাল্টা জানি কিছু না।
সেইটা ঠিক কইতে পারি না, কারণ নতুন আবিষ্কার তো, তোরে দিয়ে টেস্ট করতেছি আর কি।
হ্যাঁ ঠিক
কি কও ভাইজান, ওই তুমি এগুলা কি করতেছো? হ্যাঁ, আর ওই ঘরের ভিতর তখন তোমরা কি করলা?
আরে তোর পুলারে আমি একারে রিমোটের মতো ম্যাজিশিয়ান বানাই দিতেছি।
না ভাইজান, আমার পোলারে ম্যাজিশিয়ান বানান দরকার নাই কে।
এ ভাই না, শুন শুন শুন,
না, আমি ম্যাজিশিয়ান ম্যাজিশিয়ান হইমু না,
আরে তুই তোর মামার কথা শুনবি না? আরে কইতাছি তো শুনবি না।
এই শুন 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 শুন।
আমি ম্যাজিশিয়ান হইমু। আর আ বাবা রে,
আরে
হ্যাঁ না তেমন তো আমার কিছু কিছু লাগতেছে না, আগের মতোই মনে হইতেছে।
কেমন লাগতাছে ভাই না?
হ্যাঁ
আচ্ছা একটু পরেই টের পাবা কেমন লাগতাছে।
ঠিক আছে মামা, তাহলে আমি যাই, বাইরে যাই।
হ্যাঁ
এই
বাইরে?
হ্যাঁ
আচ্ছা,
তুই কই যাবি? যদি কোনো সমস্যা হয়ে যায়?
কিছু না, মামার আবিষ্কার বলে কথা।
ভাইজান তুমি এটা কি করলা? যদি আমার পোলা কোনো সর্বনাশ হয়ে যায়?
আরে কোনো সর্বনাশ হবো না। শুন, আমি যে আবিষ্কার করছি বুঝলি, এই আবিষ্কার এই পৃথিবীতে কেউ করতে পারে নাই। আরে তোর পুলায় এখন যারে যা ইশারা করব সে তাই করব বুঝলি, এমন একটা ওষুধ দিছি।
হ্যাঁ কও কি তুমি? যারা যা করবো তাই করবো।
হ্যাঁ, আরে সব তোর লগে কথা কই আমার কোনো সময় নষ্ট করে কাম নাই, আমি নতুন আবিষ্কারের জন্য গবেষণা করে।
এটা কি হইলো? আমার পোলার যদি কিছু হয়? ভাইজান, ও ভাইজান, যদি আমার পোলার কিছু হয় তোমার কিন্তু খবর আছে, কইয়া দিলাম। হ্যাঁ কি হইবো এমন?
এই মামা এটা কি করলো বুঝলাম না, চমাত করে একবার ইঞ্জেকশনটা ঢোকাই দিল, আবার আমি ফুচুত করে ব্যথা পাইতাছি। কি আর করার, মামা যেহেতু দিছে ফালাই তো আর দেন জানা। কি জানি করলো রিমোট, আমি কি রিমোট হয়ে যাম নাকি? না কেমন জানি লাগতেছে, একটু হালকা হালকা লাগতেছে। আর করলো কি যা চামো তাই পামু, যা করবার চামো। ঠিক আছে আগে টেস্ট করে দেখি, যাই টেস্ট করার মতো কাউরে পাই নাকি।
কি ব্যাপার কাকা, ঝামেলা ঝামেলা করবেন না, কোন দি যান?
আর কইস না, একটা জিনিস ভাবতাছি, এই পৃথিবীটা বলে ঘুরে, তা আমরা দেখতে পারি না তো।
হুম, কি? হ্যাঁ ঘুরে তো। ও দেখতে পারেন না, পৃথিবী তো ঘুরে, সূর্য যে সূর্য কিন্তু একখানে থাকে, কিন্তু আঙ্গ পৃথিবী ঘুরে, বুঝছেন কি?
না
এটা তো আপনি বুঝবেন না, আপনি ঘুরেন।
পৃথিবী করে কি আমি করুম করে
কে পৃথিবী ঘুরলে আপনি ঘুরবেন না, ঘুরেন।
দেখ পৃথিবী এটা আমি করুম নাকি?
ও বুঝেন নাই, এ বাবা করে ঘুরেন, এ বাবা করে ঘুরেন।
আরে আমি করুম নাকি করে না।
ও ঘুরবেন না, ঠিক আছে।
ওই ওই কে রে, ওই বাসা আমারে, ওই থামা আমার, থামা। ও বাবা ওরে, ওই থামাস না কে?
কে পৃথিবী ঘুরতেছে না?
ও বাবা পৃথিবী আমার থামা, ওই ওই থামা আমারে।
হ্যাঁ
ও ও
কি কাকা, পৃথিবী তো ঘুরে তাই না?
ও
এবার তাহলে আর একটু ঘুরেন।
আবার কি? ও ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাবা, ও বাবা রে, বাবা, ও বাবা রে, ও।
হ্যাঁ যাক, তাহলে মামার আবিষ্কারটা কাজ করছে। হুম,
ইয়ে
ওই কিবা করে চলো রাস্তাঘাটে,
তুই এই তুই দেখে চলতে পারিস না?
মানে ধাক্কা লাগছে দেখে চলে।
আরে থাম।
কি?
ওই দিহান, তোরে না তোর মামা এক্সপেরিমেন্ট করার লাইগা কয়েকদিন করে বন্দি করে রাখছিল।
হুম,
ও হ,
শোন, সে করা শেষ। মামা আজকে আমার একটা ইঞ্জেকশন দিছে, দেওয়ার পরে আমি যা কই তাই হয়।
হ্যাঁ, বিশ্বাস করি না, তোর মামা যে পাগলা বিজ্ঞানী, হে কি না কি ইনজেকশন দিছে, তোর কি না কি উল্টা পাল্টা হইছে, এটা এখন আমার কাছে এনে কইতেছে আমি যা চাই তাই হয়।
ঠিক আছে দাঁড়া, বিশ্বাস তো করস না, আমি আইতেছি।
হ্যাঁ দেখমুনি।
হ্যাঁ করে লাভ নাই, দাঁড়া। হ্যাঁ কি বিশ্বাস হলো না তো? আমার মামার আবিষ্কার বলে কথা, হবো না মানে হান্ড্রেড পার্সেন্ট হবো। এবার থাক।
কি আমগো নিজে নিজে মাটি গো, এই দিহান আমগো নিজে নামা,
বাইরে ভালোবাসা আমাকে নিজে নামা,
কে এর নাম কে? এখন শিক্ষা হয় নাই, থাক অনেক। আমার কথা বিশ্বাস করিস না তাই না? থাক, আকাশে ঝুলা থাক, আস্তে আস্তে যখন বেলুন এনে গেল আকাশে উড়ে যাবি না তখন বুঝবি।
দিহান আমগো নিজে নামা।
বাইরে ভালোবাসা আমাকে নিজে নামা।
আমরা বুঝতে পারছি তোর মামার এক্সপেরিমেন্ট সব বলে যাবো, নিজে নামাই দে কিন্তু করলে আত্মা ভাঙ্গা যাবো।
আচ্ছা ঠিক আছে, নামাইতাছি।
তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি নামা। দিহান, আমগর দুজনের বিশ্বাস হইছে তোর মামার এক্সপেরিমেন্ট সফল হইছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এখন যাই।
এই দাঁড়া, কই যাস? হ্যাঁ, আমাগর সন্ধ্যা ভাসাইছস, আমগো সিগারেট বাড়তে বাড়তে খিদা লাগছে, এখন আমগর কিছু খাওয়া। হ্যাঁ হ্যাঁ, ভালো কিছু খাওয়াইতে হইব। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তোরা হাত পাত, আমি খাওয়াইতাছি।
আচ্ছা। চানাচুর বিস্কি, এটা তো আমার ফেভারিট বিস্কুট। আর এটা আমার ফেভারিট চানাচুর।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা এখন খা, আমি যাই।
আচ্ছা ঠিক আছে। এই এই তোর নাকি?
সুন্দর সুন্দর চানাচুর আর বিস্কুট কি পরে জানলে চলবো।
এই এই আরে আ দিহান,
চানাচুর রে, চানাচুর রে। দে দে।
এই দেখো তুমি আমার বিস্কুট দে। দিহান, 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 দিহান।
কি ব্যাপার, তোর আর খাওয়ান নিছিস কিনলে গিয়া গো?
আরে মুরগি আইয়া পড়ছে, ওর মামার মুরগি বানিয়ে বাড়াইছে আজকে।
মুরগি তাই না? মুরগি তো করে ছুটাইতিস তাই না? খারা খারাই তুই বাসা।
বাবা নাই গায়া পড়ছে,
এই থাম, নায়ক না নায়ক না, আমি হলাম জাদুঘর, বুঝছ নাই? খারা, আমি তোকে শিক্ষা দিতাছি।
আয়া পড়ছে এই তো। ও বাবা, বাবা রে, বাবা, এ বাবা,
শোন, বেশি বুঝলে নিজের দেওয়া থাকবো না। খারা
বাবা, ও বাবা, বাবা গো, ওরে রে আমার মান সম্মান, ওরে মান সম্মান রে।
কে দে ওর খাবার দে
ও ও ও বাবা,
দে।
ও দিয়া রঙ্গ মান সম্মান ফিরে দে।
মান সমান মান সমান আরেকবার মান সমান করবো, ওটাও থাকবো না।
বাবা,
ওকে একদম এরকম ভাবে রাখবি, ঠিক করবি না।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক হয়েছিস, মনে হইতাছে থেকে গেলাম না, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা আর কোনো বিপদ হলে আমার ডাক দিস.
আচ্ছা চল পড়ি, আমরা যে বিস্কুট আর চানাচুর খাই। আচ্ছা।
এখনো আহে না কে?
কি গো ভাইজান, খালি পাইসারি করে লইব? আমার পোলাটা এই কোন সকালবেলা বাড়াই গেছে, এখন পর্যন্ত কোনো খবর নাই। আমার পোলাটা কই পাঠাইছো কত?
আরে আমি কোনে পারামু, আমিও তো হেডেই কইতাছি আহে না কেন গিয়া। মামা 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 ও মামা, আচ্ছা, এই যে আমি যে তোরে ওষুধ দিলাম, এই ওষুধের কি রিঅ্যাকশন করলো, অ্যাকশন করলো, এগুলো তো আমার কো, তাড়াতাড়ি কো, তাড়াতাড়ি কো।
হ্যাঁ আরে মামা কমু কমু শুনো, স্নেহার পরে আকাশ উড়াইছি, সুহাগ আর গিট্টুর মনে করে কি আর কমু, প্যান ট্যান খুলে দিছি, আর যে কোনো কিছুই করা যায়।
হ্যাঁ বাবা বাবা, হ্যাঁ আমি তো কইছি আমার আবিষ্কার যে কোনো কিছু করান যায়।
হ্যাঁ
আরে রাখো, চুপ করো। তুই এগুলো কি করছিস? হ্যাঁ, তুই মানুষের প্যান খুলে দিছিস, মানুষ কি কইবে কথা?
হ্যাঁ আরে কিছু না,
আরে এগুলো কিছুই হবো না।
হ্যাঁ
আরো কো, আরো কো, কি কি আর কি করছো?
আরো তারপরে একজন ছাগল বানাই দিছি, ব্যাং বানাই দিছি, আবার কত কি বানাই দিছি, আবার ঠিক করেও দিছি।
বাবা বাবা, ও ঠিক করছস, তাইলে তো কাম হইছে, আমার ওষুধের কাম হইছে।
হ্যাঁ মামা কতদিন কত কিছুই বানাইলাম, তুমি কি কিছু দেখতে চাও নাকি? হ্যাঁ
দিহান, তোর মামার আবার কি দেখাবি তুই?
দেখামনি, তুমি চুপ থাকো, দেখতে চাও নাকি কও?
হ্যাঁ
আমি হ দেখতে চাই। আচ্ছা দেখা, তুই কি দেখাবি? তবে শুন, ওই আমার না ওই বাঘ দেখলে ডর করে, এই বাঘ কিন্তু দেখাইস না আমারে।
না না মামা, তোমার আমি বাঘ দেখামো না তো, তোমার বাঘ আমি বানামো।
ও আরে না না ভাইয়া, এই কাম করিস না, এই কাম করিস না।
হ্যাঁ
হ্যাঁ কি রে, এ সত্যি সত্যি বাঘ আইছে?
হ্যাঁ
হ্যাঁ, এটা রে খেদা, এটা রে খেদা,
আরে মা কেমন কে, এটা তো মামা, তাই না মামা?
ওই বোন, তুই এইসব কি কস? ওই আমারে খেতাবি কে? ওই দেখ তোর পোলায় আমারে কি করছে, দেখ তো আমারে বাঘ বানাই দিয়েছে।
এটা কি সত্যি আমার ভাই?
তাহলে এটা তো কথা কইতাছি।
ওই তোর পোলারে ক তাড়াতাড়ি ভালো করবে কবরে। ও মামা, মামা আমারে তাড়াতাড়ি ভালো করে দে রে বাবা।
ঠিক আছে ঠিক আছে মামা, তুমি যে আমার আবিষ্কার করে দিছো না, একবার ফাড়াফাড়ি। আচ্ছা কথা না বাড়া, তোমার আগে আমি ভালো করি।
ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি, ভালো। শুন, তুই আর যাই করস আমারে আর কোনোদিন বাঘ বানাইস না। আরে রে, তুই আমারে বাঘ বানাই দিছস, আরে আর কতক্ষণ থাকলে ওই বন বিভাগের লোকজন আই আমারে চিড়িয়াখানায় পাঠাই দিত। তোর কি তোর ভাল লাগতো?
কে ভালো হইতো।
না না ভালো লাগতো না।
হ্যাঁ, তুমি তোমার আবিষ্কার, তাই না? তোমার আবিষ্কার দিয়ে তো এগুলা করছো। দেখো, ভালো কিছু শিখাও, ভালো কিছু শিখালে সে ভালো হইব, খারাপ ফল তো খারাপই হইব সব সময়।
হ্যাঁ আচ্ছা, আর বকিস না, আমি ভালো কিছু করবো নি। ওরে বাবা রে।
হইছে, তোমার আর হাসতে হইব না, চলো।
এই যে মা, আমার কাছে জাদু আছে, বাঘ কিন্তু বানাই দেবো, ছাড়ো।
হ্যাঁ, আমার লোকে জাদু, হ্যাঁ তো জাদু আমি শিখাবো, চলো।